হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি ভালো নাই। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো গাইস, যারা যারা ভিডিওটা দেখছো একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবা ভিডিও কেমন হলো। তো গাইস, বেশি ব্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, যখন আমরা সিএস মোড খেলতে যাই তখনই দেখি আমাদের বিপক্ষ টিমে ভালো একটা স্কোর করে গেল। তখনই আমরা যখন রাশ দিতে যাই তখনই যাই দেখি আমার টিমের একটা মারা খাই গেল। মারা খাওয়ার পর আমার টিমমেট নাকি ইমোট দিতেছে। আমার টিমমেট বলতেছে ভাই ওরা অনেক ইমোট দিতেছে, অনেক অপমান করতেছে। পরে দিয়ে আমার টিমমেট বলতেছে ভাই। তো গাইস, আমি তখনই বললাম যে ভাই রাগ হওয়ার কিছু না, বাকিটা আমি দেখতেছি। তারপর এখানে একটা ইমোট এনিমি নক করলাম, নক করার তারপর ইচ্ছা মতো একদম পুরো একদম জুলাই টাঙ্গাই দিলাম। তো দেখতে পাচ্ছ আর ইমোট দেওয়ার সব একদম মিলে দিলাম। তো পরের রাউন্ডে যখন আমরা গেলাম তখন আবার মানে যদি আমরা ম্যাচে তো ইমোট দিয়েছি, এটা তো বাকিরা ইতিয়াল তুল মেরে জানা কথাই। আমি বলতেছিলাম ভাই ইমোটের ওষুধ তুই আনি মনে। পরের রাউন্ডে যখন গেলাম তখন দেখি ওইখানে আমি একটু দাঁড়ায় বস করতেছিলাম, দেখি প্লেয়ার আসে কিনা। তো বস করতে করতে এসে বললো একটা লেরকি বেডি মানুষ এসে বললো। বেডি মানুষ আসার পরে বেডি মানুষ আর একদমই উম্পিতে যাত্রা মাইরে এমপি ফাইভ দিয়া নক করে দিলাম। নক করে দিয়ে হালকা হোম ড্যামেজ দিছিল। তারপর একটু শটগান নিয়ে শটগানটা রিলোড করে যাচ্ছিলাম, তখন দেখি আরেকটা মুরগি এসে বললো, তখন এটা মারা দিলাম। তো গাইস, যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে একটা জানাই দিবা ভিডিও কেমন হচ্ছে কেমন চলে। তো গাইস, আমি ভিডিও বানাই না অবশ্যই ইউটিউবে নতুন। তো গাইস, তোমরা যদি সবাই ভরসা দাও, সবাই যদি একটু সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ সামনে দিকে আগাতে পারবো আর ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো গাইস, দেখতেই পাচ্ছ আমরা সবাই অনেক ভালো খেলতেছিলাম। আমরা মূলত কথা হচ্ছে যে ম্যাচ যেমনি বইয়া নিতে হবে। তখনই গাইস আমরা তখন ফুল সিরিয়াস মোডে খেলতেছিলাম। আর গাইস, যারা যারা ভিডিও দেখছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবা না। তো গাইস, দেখতে পাচ্ছ আমি যখন রাজনীতি আসি তখন মারা খায় যাই। আমার টিমমেট ওইটার এনিমিটা নক করে দিছিল। নক করে দেওয়ার পর আমার টিমমেট আছে ফার্স্ট রিভাইভ দিয়ে ওটা দিয়েছে। রিভাইভ দিয়ে ওঠার পরে ওয়াল মাইরা কিছু মেডি করতেছিলাম। মেডি না করে ইমোট দিতেছিলাম, ভরপুর ইমোট, যেহেতু আমরা ইমোট দিছিল মাইরা দেখাইয়া ইমোট যেহেতু দেখাইছে সেই জায়গাতে আমরা ইমোট বদলা দেওয়াই লাগে। তখন আমরা যখন পরের রাউন্ডে যাই পরে আমি ইমোট মারতে মারতে যাচ্ছিলাম, মারতে মারতে যাইয়া একটু হোল্ড করে ভিতর দিকে যাচ্ছিলাম, যাইয়া পরে আমি আর কি করার রাত দিতে যাইয়া মারা খাইয়া যাই। বেড়ি মানুষ ঢুকে গেছিলো, সেটা ঢুকে যাওয়ার পরে রাশ দিতে দিতে যাইয়া অন্যদিকে যাই যাইতে পারে একটা আর একটা ক্যারেক্টার মাইরা বউ একটা ক্যারেক্টার মাইরা এসে কই থেকে যে কই মাইরা দিল টেরও পাইলাম না। তখন মারা খাই যাই। তো আমি মারা খাই যাওয়ার পরে দেখি আমার টিমমেট ভালোই রাশ করতেছিল। রাশ করতে করতে যাই দেখি আমার টিমমেটও মারা গেছিলো। পরে পরে রাউন্ডে হেরে গেছিলাম। তো গাইস, আমার ভিডিও থেকে ফার্স্ট একটু বয়সটা এসে পড়তেছে। তো আমি একটু এত একটা প্রফেশনাল ভিডিও বানাই না। তো গাইস, যারা যারা ভিডিও দেখছো ভিডিও একটা করে সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো গাইস, আমি আর বেশি কথা বলি না, তো ছোটো একটা মিউজিক দিয়া ভিডিওটা চালিয়ে যাই, ঠিক আছে।